Hello everyone, welcome to another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি।
পুরো যে
ডিসেম্বর মাস জুড়ে এত ইনভিটেশন পেয়েছি, পুরো ডিসেম্বর মাস জুড়েই বিয়েবাড়ি নেমন্তন্ন খেতে খেতেই দিন চলে যাচ্ছে।
কদিন
ধরে বিয়েবাড়ি, অন্নপ্রাশন এগুলোই কিন্তু চলছে। আজ কিন্তু আমার আরেকটি বিয়ে বাড়ি আছে। আগের দিন গিয়েছিলাম বান্ধবীর বিয়েতে, তারপরে মামার মেয়ের বিয়ে ছিল। আজ যাবো এক দাদার বৌভাতে।
আর
মনে হয় আজকের ইনভিটেশনটা এই বছর মতো লাস্ট। অনেক ইনভিটেশন খেয়ে নিয়েছি, আর খেতে চাচ্ছি না। এবছরের মতো মনে হয় এটাই লাস্ট বিয়ে বাড়ি। তো আমি কিন্তু রেডি হইনি। আজ পুরো family একসাথে বিয়ে বাড়িতে যাবো।
আজ
আমি তো অনেকক্ষণ ধরেই রেডি হয়ে আছি, কিন্তু হাজব্যান্ড এখনো আসেনি। ও আসলে তারপরে বেরিয়ে যাব। হাজব্যান্ড এসে গেছে, ও রেডিও হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাব। বিয়ে বাড়িতে গিয়ে সব family র সাথে দেখা হবে। এই যে আমরা দুজন রেডি হয়ে গেছি, এখন বিয়ে বাড়িতে যাব।
আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি। আজ কিন্তু আমরা পুরো family মিলে এসেছি, আমার শাশুড়ি মা, দেওর, কাকি শাশুড়ি সবাই মিলে এসেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। রোহানরা তো সবাই আগেই চলে গেছে, আমি পেছন পেছন যাচ্ছি। তোমাদের একটা কথা বলি, আজকে আমি যেই ভবনটাতে এসেছি এই ভবনটার সাথে আমারও কিন্তু একটা স্মৃতি জড়িয়ে আছে। আমারও বিয়ের reception party কিন্তু এই ভবনেই হয়েছিল। তখন তো আমি ব্লগ বানাতাম না, নয়তো তোমাদের সাথে কিন্তু নিশ্চয়ই শেয়ার করতাম। আমি চেষ্টা করব আমার যে বিয়ের reception এর ভিডিও আছে সেগুলো ছোট ছোট করে পার্ট করে তোমাদের সাথে শেয়ার করার। এই যে এটা হলো সেলফি জোন। সেলফি জোনটা খুব সুন্দর বানিয়েছে সাইকেলটা দিয়ে, বেশ ভালো লাগছে। এখানে কিন্তু সবসময় ভিড় থাকে। আমি যখন এসেছিলাম তখনও ভিড় ছিল, তারপরে একটু পরে দেখলাম ফাঁকা হয়ে গেছে। ফার্স্টে গিয়ে দাদার বউকে দেখে আসি, তারপরে এসে এখানে একটু ছবি তুলবো। আমার বিয়ে হয়েছে তিন বছর হয়ে গেল। তিন বছর আগে কিন্তু আমারও এখানে reception party হয়েছে। তারপর থেকে এখানে বেশ অনেকবারই এসেছি, কারণ আমার শ্বশুরবাড়ির সামনে একটাই ভবন আছে, বড় ভবন, তাছাড়া বাকি সব একটু দূরে দূরে। তার জন্য এখানে যত বিয়ে হয় সব এখানেই আসতে হয় আমাদের। নতুন বৌদিকে দেখা হয়ে গেল। আমার শাশুড়িমা গিয়েছিল গিফট দিতে, শাশুড়ি মায়ের সাথে সবার সাথে পরিচয় করিয়ে দিল। তারপর এসেছিলাম একটু এখানে সেলফি জোনে সেলফি তুলতে, কারণ ফাঁকা ছিল। এবার আমরা এসেছি স্টলে কিছু খেতে, জানি না কি কি খাবার আছে, দেখা যাক কি কি খাবার আছে। আমি এসে দেখি রোহান এখানে অলরেডি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কারণ ও তো আমাদের সাথে ভেতরেই যায়নি। আমিও খেয়াল করিনি যে ও আমার সাথে ভেতরে আসেনি। পরে এখানে এসে দেখছি ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেন পকোড়া খাচ্ছে। তো আমিও একটি চিকেন পকোড়া নিয়ে নিলাম। চিকেন পকোড়াটা বেশ ভালোই হয়েছিল খেতে। সবাই মিলে দাঁড়িয়ে একসাথে কিন্তু এখানে চিকেন পকোড়াই সবাই খেয়ে যাচ্ছে, কারণ চিকেন পকোড়াটাই ভালো লেগেছিল। তার
আমি এক প্লেটই চিকেন পকোড়া খেয়েছিলাম। এরপর ভাবলাম যে আর কি আছে। এরপর পাশে দেখলাম যে চাট বানাচ্ছে, তো একটু চাটও ট্রাই করলাম। আমি একাই চাট খেয়েছি, ওরা কেউ আর চাট খায়নি, ওরা সবাই জিলিপি খেয়েছিল।
এরপর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম, কাউকে পাচ্ছিলাম না যে আমাকে একটা ছবি তুলে দেওয়ার জন্য, রোহনকে খুঁজে পাচ্ছিলাম না, তাই নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছিলাম। এই যে এটা হলো আমার কাকি শাশুড়ি, কাকি শাশুড়ির সাথে একটা সেলফি তুলে নিলাম।
এরপর আবার ভেতরে গিয়েছিলাম সেলফি জোনে, অনেক ছবি তুলে নিয়েছি। আর এদিকে দশটা পার হয়ে গেছে, সবাই খেতে ডাকছে, কারণ সবাই অলরেডি চলে গিয়েছিল, আমি আর রোহানি যাইনি।
আমাদের
আমাদের জন্য জায়গা রেখেছিল, তো আমরাও গিয়ে বসে পড়লাম। দেখলাম এখনো বেশ ফাঁকাই আছে, এখনো খাওয়া দিতে শুরু করেনি।
বসে
সে প্রথমেই দেখে নিলাম কি কি খাওয়া ছিল। অনেকক্ষণ ধরে বসেছিলাম, কিন্তু এখনো যেহেতু খাওয়া দিতে স্টার্ট করেনি, তাই খুশিকে বলছিলাম চল একটু আমরা ছবি তুলি। ছবি তুলতে গিয়ে ও আমাদের ভিডিও করা শুরু করে দিয়েছে। মনে হচ্ছে এখন খাওয়া দেবে, থালা দিয়ে দিয়েছে। প্রথমেই আমাদের স্যালাড দিল, দিয়ে দিল প্লেন রাইস।
এরপর
প্লেন রাইসের সাথে আছে গরম গরম ভেজ ডাল, আর তার সাথে আছে ফিঙ্গার বেগুনি। বিয়ে বাড়িতে কিন্তু এটাই আমার সবচেয়ে প্রিয় খাবার, ফিঙ্গার বেগুনি, তার সাথে ভেজ ডাল।
এরপর
পর চলে এসেছে ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্টটাও কিন্তু বেশ ভালো হয়েছিল।
আমার
কিন্তু খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। ভাত ডাল বেগুনি দিয়ে খুব ভালোভাবে খেয়ে নিয়েছি, আমি আর ভাত নেইনি। আমি এবার একে একে প্রথমে কাতল মাছ খেয়ে নিয়েছি, তারপরে খেয়েছি পাবদা মাছ, আর শেষ গরম গরম পোলাও, তার সাথে গরম গরম মটন কষা, আর শেষ পাতে ছিল ফ্রুট চাটনি, কালাকানার গুড়ের মিষ্টি।
গেছিল।
মাংসটা বেশ গরম ছিল, আমি না খেতেই পারছিলাম না। রোহান কিন্তু বেশ ফটাফট খেয়ে নিয়েছিল, কারণ ও বাড়িতেও যেরকম তাড়াতাড়ি খায় এখানেও তাড়াতাড়ি খায়। ওর অলরেডি খাওয়া হয়ে গেছে।
আজ।
আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।